প্রেস বিবৃতি দিচ্ছে, সতর্ক হন, আমাদের ভালো লাগছে না হিন্দুদের এই জেনোসাইড বন্ধ করুন।
বার্তা দিতে চাই, ওইসব জেহাদিদের সাবধান হয়ে যাও।
কেন্দ্র সরকারের M E M, Minister of External Affairs Jaishankarji বক্তব্য রাখছেন, ডেপুটি মিনিস্টার বক্তব্য রাখছেন, বিদেশ সচিব যাচ্ছেন।
পরিষ্কার কথা, সাবধান হয়ে যাও। মহাদেবের তাণ্ডবের জন্য আর অগ্রসর হয়েও না, আর অগ্রসর হয়েও না।
আমরা তো বাংলাদেশের মতো নই যে হাওয়াতে ডায়লগ দেব, মেরে দেবো, কেটে দেবো।
এরপরে তাণ্ডব হবে, মা কালী খড়গ হাতে এগিয়ে যাবে, দুর্গা ত্রিশূল হাতে এগিয়ে যাবে। তখন কিন্তু কেঁদে কুল পাবে না, তখন বলবে বাবা ছেড়ে দাও, বাবা ছেড়ে দাও।
আমরা তো তাহলে ডিফারেন্স কি হলো?
আর সে যুগ নেই, ছাড়া হবে না, পুরো প্যাকেট হয়ে যাবে।
ট্রাম্পের দায়িত্ব
এই থ্রেট
আমাদের যে জিও পলিটিক্স এই রিজিয়নের অনেক কিছুর ওপর নির্ভর, হটকারিতা করে কোনো ডিসিশন
ভারতবর্ষের বুকে, পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে সরাসরি বলছে কল্লা কেটে নেব। আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করতে চাই, তিনি তো আপনার মন্ত্রী, তিনি তো আপনার দলের নেতা, তাকে আপনি সাবধান করেননি কেন?
অলরেডি দুটো লড়াই চলছে, ইউক্রেন, রাশিয়া, প্যালেস্টাইন, ওইদিকে সিরিয়াও অশান্ত।
আপনি তো প্রশাসনিক প্রধান, তাকে গ্রেফতার করেননি কেন?
আমরা ভারতবর্ষ সবসময় একটা শান্তির ডায়লগের পদ্ধতি নিয়েছে, আর আমাদের প্রধানমন্ত্রী সারা পৃথিবীর নাম্বার ওয়ান গ্লোবাল লিডার।
আপনি সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছেন। আমরা হিন্দুরা শান্তি বজায় রাখতে জানি, কিন্তু বেশি অগ্রসর হবেন না।
আমরা হটকারিতা করে কোনো ডিসিশন নেব না।
আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। প্রণম্য সাধু মহারাজদের বক্তব্য আজ আমরা শুনতে এসেছি।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরাসরি এই মঞ্চে
আর একটা কথা বলতে চাই,
হুমায়ুন কবিরের যে বক্তব্য
বামপন্থী মৌলবাদী
করছেন এই বিষয়টা বাংলাদেশের
ওই সিপিএম এর ওই খিচড়ে যাওয়া কবিগুলো কোথায়, যারা ধর্মতলায় গরুর মাংস খেয়েছিল, যারা টিভিতে বসে ওই সব শিল্পীরা বলেছিল অষ্টমীর দিন গরুর মাংস খাবে, সেই সব খিচড়ে যাওয়া বামপন্থী মৌলবাদী সিপিএম এর লোকেরা কোথায়?
প্ল্যান, পুরো প্ল্যান করে করা হচ্ছে। মমতা ব্যানার্জির এটা পুরো প্ল্যান। এখানে হিন্দুদেরকে পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দেওয়া হবে, এখানে শুধু মুসলমানরা থাকবে, thirty three percent forty percent হবে, ফর্টি পার্সেন্ট হলে ওরা ভারতের সংবিধানকে ধাক্কা দেবে।
বাংলাদেশে মহিলাদের ধর্ষণ করা হচ্ছে, বাংলাদেশে হিন্দুদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, তারা তো বাংলাদেশের সংখ্যালঘু।
তখন ইসলামিক ল, ইসলামিক স্টেট, শারিয়াত কিচ্ছু করতে পারবেন না। আর সেটাই মুখ্যমন্ত্রী চাইছে।
এনেছেন,
তো একবার কলকাতার রাস্তায় বেরোবেন না?
এক সময় আমরা বিচার দেব।
ভিয়েতনামে চাঁদ উঠলে এখানে ঈদ পালন করেন, আর বাংলাদেশটা দেখতে পাচ্ছেন না চোখের পাশে, সেখানে মায়েদের কান্না শুনতে পাচ্ছেন না?
উনি কি করে বলতে পারেন যে বিচারপতিরা মুসলমান হচ্ছে, আমরা বিচার দেব? কি করে বলতে পারেন? মেধা দিয়ে মুসলমান বিচারপতি হতে পারে, কিন্তু সংবিধান তো আমাদের ধর্মের নিরিখে সংরক্ষণ দেয় না।
তাই আমি বলি, ওই সাম্প্রদায়িক হাকিম চাচা আর মৌলবাদী সেলিম চাচা,
উনি আজকে এই ধরনের কথা বলছেন একটা কনস্টিটিউশনাল পোস্টে থেকে, কি করে বলতে পারেন?
আপনারা সাবধান হয়ে যান।
ওনাকে তো ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত।
হিন্দুরা শান্তি বজায় রাখতে জানে, কিন্তু যখন প্রতিরোধ করে তখন তাণ্ডবী হয়।
বারবার উনি উস্কাচ্ছেন, বারবার উনি দাঙ্গা লাগাবার চেষ্টা করছেন, বারবার উনি সম্প্রতির পরিবেশ নষ্ট করতে চাইছেন। আর বিধানসভায় এসে মুখ্যমন্ত্রী বলছেন শান্তি বজায়, শান্তি রাখুন, আপনারা ইরেসপন্সিবল স্টেটমেন্ট করবেন না, দায়িত্ব কি আমাদের?
বাংলাদেশে স্বাধীনতার সময় দুই বাংলা মিলে হিন্দুর সংখ্যা ছিল পঁয়তাল্লিশ শতাংশ। আমি দুই বাংলার কথাই একসঙ্গে বলছি, আজ তিরিশ শতাংশ।
নাকি? হ্যাঁ, শান্তি
দিদি, বিজয় দিবস,
কোথায় গেল পনেরো শতাংশ?
রাখার দায়িত্ব আমাদের, আর আপনারা এই ধরনের কমিউনাল স্টেটমেন্ট করবেন।
কোথায় গেল? এই জায়গায় আমাদের ভাবতে হবে।
সুতরাং প্ল্যান মাফিক এগুলো করানো হচ্ছে।
সংখ্যা দিয়ে, যেহেতু সংখ্যা আমাদের রাজনৈতিকভাবে একটা ম্যাটার করে, কারণ ভোট ম্যাটার করে, একজন মানুষ তো একটা ভোট দিতে পারে,
হিন্দু ওঠো জাগো, ওঠো হিন্দু জাগো হিন্দু।
বিজয় দিবসে কি এটাই এই হিন্দু জাগরণ যেখান বিজয় দিবসে কি এটাই দাবি না?
তাই তারা সংখ্যার রাজনীতি করছে আর জমি দখলের রাজনীতি করছে।
এই এই স্বরকে কি ছড়িয়ে দিতে চাইছেন বিজয় দিবসে?
আমরা শুধু এইটুকু জায়গায় সচেতন হলে আমাদের এক জায়গায় আসতে হবে না, একত্রিত হতে হবে না।
এই আওয়াজকে কি সরিয়ে দিতে চাইছেন যে জাগো হিন্দু, ওঠো হিন্দু
পাড়ায় পাড়ায় দু একজন গোপাল পাঁঠা, গোপাল মুখোপাধ্যায়
বিজয় দিবসের দিন?
স্বামী বিবেকানন্দ প্রত্যেকটি ভারতীয় হৃদয়ে।
আছে, ভেঙিয়ে দেবে। আমি এইটুকু বলে আজকের পরাক্রম দিবসে একটা কথাই বলতে চাই, হিন্দু তৃণমূল, হিন্দু সিপিএম, হিন্দু বিজেপি, সবাই এখন রাজনীতি ভুলে আপনার পাড়ায় যদি কোনো হিন্দু তৃণমূলের ওপর কোন জেহাদি আক্রমণ করে, আপনি হিন্দু বিজেপি হলে ঝাঁপিয়ে পড়ুন, আপনি হিন্দু সিপিএম হলে ঝাঁপিয়ে পড়ুন।
কার কার সাধ্যি স্বামী বিবেকানন্দকে মুছে দেওয়ার? কিন্তু ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, হামিদুর রহমান, হুমায়ুন কবির, তারা এই ধরনের এজেন্ডা নিয়ে কাজ করছে, মুখ্যমন্ত্রীর দেওয়া এজেন্ডা, যেটা সুরাবাদী করতে পারেনি সেটা ফিরহাদ হাকিম করার চেষ্টা করছে।
কোন জেহাদি যদি আপনার পাড়ায় কোন হিন্দু বিজেপির ওপর আক্রমণ করে, আপনি হিন্দু তৃণমূল হলে ঝাঁপিয়ে পড়ুন।
Nineteen forty six the great Calcutta killing.
তাই আসো তৃণমূল, আসো বিজেপি, আসো সিপিএম, সমস্ত হিন্দু এখন এখন এখন।
আজ যদি মোদী সরকার না আসে তাহলে আবার ওই নাইনটিন ফর্টি সিক্স আপনারা দেখতে পাবেন কলকাতা। অপেক্ষা করুন।
দিদি, বাংলাদেশের বিজয় দিবস আজকে, বাংলাদেশের বিজয় দিবস আজকে, সেখানে কলকাতায় ডেলিগেটস পাঠালেন ইউনূস সাহেব, অথচ নিজেদের যে বক্তৃতা তাতে ভারতের নামটুকু
ভারত মাতা কি।
অসংখ্য ধন্যবাদ শ্রী কৌশিক অধিকারী মহাশয়।
উল্লেখ।
কিসের ডেলিগেট?
আমাদের আজকের এই কার্যক্রমের যিনি প্রধান অতিথি ছিলেন পরম পূজ্য পূজ্যপাদ শ্রী রাম ভট্টাচার্য মহাশয়, উনি অসুস্থতার কারণে আজকের এই কার্যক্রমে আসতে পারেননি, কিন্তু উনি একথা বলেছেন যে আমি আমার কায় মনোবাক্যে আমি আপনাদের সঙ্গে আছি, এবং উনি একটি ভিডিও বার্তা পাঠিয়েছেন।
তাদের তো ঢুকতে দেওয়া উচিত হয়নি। আর যদি মোহাম্মদ ইউনূস পাঠিয়ে থাকে, যে দেশে সতেরো হাজারের ওপর ভারতীয় সৈনিক শহীদ হলো, আজকে সেই ভারতবর্ষের পতাকার ওপরে পেচ্ছাপ করছে, প্রধানমন্ত্রীকে অশ্রাব্য ভাষায় গালাগাল করছে, দেশকে গালাগাল করছে, আর এখানে ডেলিগেশন পাঠাবে আর আমরা সেটা মানছি।
আমি এই মঞ্চ থেকে সেই ভিডিও বার্তাটি আপনাদের উদ্দেশ্যে একবার প্লে করছি, আপনারা শুনবেন।
হ্যাঁ, আসলে আমরা, আমাদের অত্যন্ত ধৈর্য, জানেন, যত ধৈর্য আমাদের দেশে তত ধৈর্য আমাদের প্রধানমন্ত্রী।
উনি যে আশীর্বচন আমাদের পাঠিয়েছেন আমি সেটা এখান থেকে প্লে করছি।
দেশটাই এমন। আমরা অপেক্ষা করছি তাদের সুবুদ্ধি আসুক, এবং বাকি আরো অনেক দেশ রয়েছে, ব্যবস্থা একটা হবে, এইভাবে চলতে পারে না। পোস্টে বেঁধে আমাদের ছেলে মেয়েদের ধর্ষণ করা হবে, মা বাবারা দেখবে, এটা হতে, এটা চলতে পারে না। আজকের দিনে এই জেনোসাইড মানবো না আমরা।
বলছি।